শ্রী গুরুজয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় থাম্বনেলে দেখেছেন cord cutting, karmic cord cutting. এই কার্মিক কর্ড কাটিং কি এবং এর কি কি বেনিফিট, এই নিয়েই আজকের ভিডিও। এই কার্মিক কর্ড আপনারা যদি কাটিং করেন তাহলে আপনারা যে উপকারগুলি পাবেন সেগুলি হচ্ছে অর্থ, নাম, যশ, খ্যাতি, বিত্ত, সুখ, সম্পত্তি, এক কথায় জীবনে উন্নতি। সেই উন্নতি আপনি নিজে চোখে দেখতে পারবেন, অনুভব করতে পারবেন, ভোগ করতে পারবেন। তো এই কার্মিক কর্ড খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয়টি আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটি মন দিয়ে দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
Thank you Mithun, তোমার ভিডিও দেখে আমি স্পিরিট নীতিকার কাছে আমার যে প্রার্থনা করেছিলাম সেটা আমি সফল হয়েছি, তাই তোমাকেও thank you, নীতিকাকেও thank you, thank you universe, thank you Nitika, thank you Mithun.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, cord cutting, karmic cord cutting, এই কার্মিক কর্ড কাটিং বিষয়টি একটু আপনাদের বুঝিয়ে নিই আগে, তারপর কিভাবে কাট করবেন সেটাও বলে দেব। দেখুন, আমরা এটা জানি যে আমাদের এই যে দেহ, এই দেহ কিন্তু শেষ হয়ে যাবে মৃত্যুর পর, কিন্তু আমাদের যে আত্মা, যে সোল আমাদের মধ্যে রয়েছে, যে আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, সেই আত্মার কিন্তু কোনো মৃত্যু নেই। যতদিন না সে সম্পূর্ণরূপে মুক্তি পাচ্ছে, পরমাত্মায় বিলীন হয়ে যাচ্ছে, ততদিন পর্যন্ত আত্মা কিন্তু বারবার বারবার বিভিন্ন দেহকে আশ্রয় করবে। আজকে আমি আপনাদের সামনে রয়েছি একটি মানুষ, মিঠুন রায়, আপনাদের বন্ধু। এর আগের জন্মে আমি নিশ্চয়ই কিছু ছিলাম, আপনারাও নিশ্চয়ই এর আগের জন্মে কিছু ছিলেন, তার আগের জন্মে কিছু ছিলেন। তো এই যে ব্যাপারটা, আমরা কিন্তু আমাদের দেহটাকে চেঞ্জ করছি, আত্মাটা একই থাকছে। তো আত্মা বিভিন্ন যে জন্ম, সেই জার্নিটা করে আসছে। আমাদের প্রত্যেকেরই কিছু কর্ম খারাপ 19-20 নিশ্চয়ই ছিল, তাই আমরা আবার জন্মগ্রহণ করেছি যে এবার যাতে আমরা সেগুলোকে ঠিক করতে পারি, করে সেই অক্ষয় আনন্দ ধামে পৌঁছতে পারি। এটা টার্গেট থাকে। এবার কতটা কি করে উঠতে পারছি সেটা তো সেই সময় আসলে বুঝবো, এখন বলা যাবে না। এবার কিছু কর্ম আমরা যে খারাপ করে এসেছি তার জন্য এই যে জন্মটা, এই জন্মে আমরা বিভিন্ন ধরনের বাধা বিপত্তি সমস্যাকে ফেস করছি, যেটা একটা ভিডিওতে আমি আরো বিস্তারিতভাবে বলেছিলাম। তো সেই বাধা বিপত্তিগুলোই কিন্তু আমাদের জীবনে এগিয়ে যেতে দেয় না। হয়তো ধরুন এই জন্মে আপনি খুব ভালো মানুষ, জন্ম থেকে আজ পর্যন্ত কারো ক্ষতি করেননি, কারো স্বপ্নেও খারাপ ভাবেননি, কিন্তু আপনি অনেক সমস্যা ফেস করছেন। অর্থাৎ বুঝতে হবে আপনার গত জন্মের কর্মগুলি কিন্তু মোটেই ভালো ছিল না। তো বর্তমানে যে আপনি ভালো কর্ম করছেন তার যে বেনিফিট, তার যে প্লাস পয়েন্ট, সেগুলি কিন্তু সবই বা পূর্ণ, সেগুলো সবই কিন্তু জমা হচ্ছে, সেগুলো কেউ নিয়ে নেবে না, আপনারটা আপনারই থাকবে। যেদিন থেকে ওগুলো শুরু হবে সেগুলো কিন্তু আবার চলতে থাকবে। তো কন্ডিশন হচ্ছে আগের খারাপগুলো শেষ হতে হবে, তারপর আপনি ভালোগুলোর ফল পেতে শুরু করবেন, যাকে প্রারব্ধ কর্ম বলা হয়। সেটা যতক্ষণ না ক্ষয় হচ্ছে ততক্ষণ সুকর্মের বা ভালো কর্মের ফল আপনি পাবেন না। বুঝতে পেরেছেন? সেটাকে আমরা স্ট্রাগল পিরিয়ড বলি। তো এইখানে এই কর্ড কাটিং এর বিষয়টি আসছে কিরকম ভাবে। ধরুন গত জন্মে আপনি বেশ কিছু খারাপ কর্ম করে এসেছেন, তার জন্য এই জন্মে আপনার বিভিন্ন বাধা বিপত্তি ভরা জীবনে আপনি রয়েছেন, আপনার সামনে বাধা বিপত্তি রয়েছে। তো এই কর্ড কাটিং করলে কি হবে, আগের জন্মের সঙ্গে এমন অনেক কানেকশন, অনেক সম্পর্ক আমাদের সঙ্গে বর্তমান জীবনেও যুক্ত রয়েছে। ভাবতে অবাক লাগে, কিন্তু এটাই বাস্তব। ঠিক আছে, অকাল সায়েন্সের ভাষায় এটাই বাস্তব। আপনার সঙ্গে এরকম অসংখ্য কর্ড রয়েছে, নাড়ি রয়েছে, যেগুলি গত জন্ম পর্যন্ত চলে গেছে। আবার এই জন্মেই আপনি সবসময় তো আর ভালো মানুষ নন, কখনো কখনো একটু এদিক ওদিক তো হয়ই। তো সেই সময় কারো সঙ্গে আপনার ধরুন কোনো বচসা, ঝগড়া, অশান্তি বা কিছু এক্সট্রা এক্সেট্রা এক্সেট্রা, তো সেই ক্ষেত্রেও তার সঙ্গে আপনার একটা কর্ড কানেক্ট হয়ে যায়, যেটা বর্তমানের কর্ড। তো অতীতের কিছু কর্ড যাকে কার্মিক কর্ড বলা হচ্ছে, আর বর্তমানের কিছু কর্ড যেগুলি বর্তমানেরই কর্ড, কিন্তু সেগুলোও আপনাকে ব্যাড এনার্জি দিচ্ছে, যার ফলে আপনি বাধাপ্রাপ্ত হচ্ছেন। তো এক কথায় এই ধরনের যে কর্ডগুলি রয়েছে, মানে সহজ করে যদি আপনাকে বোঝাই, আপনার অবস্থাটা কিরকম বলুন তো, ওই মাকড়সার মতো। আপনি ঠিক সেন্টারে রয়েছেন আর চতুর্দিকে জাল, বুঝতে পেরেছেন? এটা আপনি এখান থেকে একটা কর্ড, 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 এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে, অর্থাৎ চতুর্দিকে আপনাকে যেন মনে হয় হাতে পায়ে দড়ি বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে। আপনি মাঝখানে ঝুলছেন, আপনার হাতে দড়ি বাঁধা টেনে রেখেছে কেউ, ওই কিছুর সঙ্গে বেঁধে রাখা আছে, চতুর্দিকে হাত, মাথা, পা, শরীর সবকে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে আর আপনি মাঝখানে ঝুলছেন। তো এই অবস্থা আপনার যদি হয়, আপনি মনে করুন যে এইভাবে আপনি ঝুলছেন, তাহলে কি আপনি এগোতে পারবেন? পেছোতেও পারবেন না, এগোতেও পারবেন না, পাশ ফিরতেও পারবেন না, কিছু করতে পারবেন না। মানে চতুর্দিক থেকে আপনাকে আটকে রাখা হয়েছে। এই যে আটকে রাখা, এটাই কার্মিক কর্ড বা কর্ড আমি বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পেরেছেন। তো এই কর্ডগুলিকে আমাদের কাটতে হবে। যদি কাটতে পারি, একদিনে কাটবে না, প্রতিদিন করতে হবে, বা সপ্তাহে একদিন করে করতে হবে, বা 15 দিনে একবার করতে হবে, বা মাসে একবার করতে হবে। যদি কাটতে পারি তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার জীবনে পরিবর্তন হচ্ছে, যা আগে হচ্ছিল না এখন হচ্ছে, এটা আপনি নিজেই বুঝতে পারবেন। বুঝতে পেরেছেন? আর একটা কথা হচ্ছে, যার জীবনে ধরুন অনেক বাধা বিপত্তি প্রচুর, তাকে আমি বলবো এটা একদিন পর পর করুন বা প্রতিদিন করুন, কিছুদিন। প্রতিদিন যদি আপনি করছেন তাহলে মোটামুটি ধরুন মাসখানিক করুন। এক মাস পর থেকে আপনি 15 দিনে একবার করে করুন বা 7 দিনে একবার করে করুন। সারা জীবন এটা প্রতিদিন করে যেতে হবে না। আপনি বুঝতে পারবেন যাদের হাতে পায়ে সবসময় বাধা, কথায় আছে না যে আমি যেখানেই যাই সেখানে গিয়েই আমি হাতে ওই শূন্য হাতে পাই, ঠিক আছে? একটু আগেও ওখান থেকে একজন কিছু নিয়ে এলো, কিন্তু আমি যেই গেলাম শেষ। মানে অভাগা যেখানে যায় সাগর শুকায় যায়। তো এরকম একটা প্রবাদ আমার জন্য খাটে আর কি। তো তাদেরকে বলবো ডেলি করুন, মাসখানিক করুন, তারপর দেখুন কি হচ্ছে। যদি দেখেন যে বেশ ভালো, তাহলে আরো মাসখানিক করুন, তারপর থেকে আপনি সপ্তাহে একদিন করে করে করুন। বুঝতে পেরেছেন কি করবেন? এই কর্ড কাটিংটা আমরা এঞ্জেলের সাহায্যে করব, ঠিক আছে? আমরা প্রথমে আরেকটা কথা বলে দিই, পিরিয়ড অশৌচ, কাল অশৌচ, আনন্দ অশৌচ বলে কিছু নেই, প্রত্যেকটা অবস্থাতেই করতে পারেন। আর হচ্ছে এটা আপনি যে কোনো সময় করতে পারেন, আপনি যেই সময়টা নিজেকে শান্ত বলে মনে করছেন আপনি সেই সময়ই করতে পারেন। এর কোনো বার নেই, এর কোনো সময় নেই, এর কোনো কিছু নেই, যেখানে খুশি করতে পারেন। শুধু যখন আপনি করছেন শান্ত মনে করুন, এটাই হচ্ছে মেন কথা। কি করবেন? আপনি বিছানায় বসুন, যেভাবে খুশি বসুন। বসার পর আপনি তিনবার বলুন ইনুরা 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 জে।
তারপর আপনি আর্কেঞ্জেল মাইকেলকে ডাকুন ডান দিকে, আর্কেঞ্জেল গ্যাব্রিয়েলকে ডাকুন বাঁ দিকে, আর্কেঞ্জেল ইউরিয়েলকে ডাকুন সামনে, আর্কেঞ্জেল রাফায়েলকে ডাকুন পেছনে। চারজনকে ডাকলেন। কেন ডাকলেন? তাদেরকে ডেকে এবার বলুন যে তোমরা দয়া করে আমার এই চারপাশে এসে উপস্থিত হও, আমি এখন কার্মিক কর্ড কাটিং করতে বসছি, আমাকে সহায়তা করো এই কর্ড কাটিং করতে। জাস্ট এইটুকু। এখানে আর কিচ্ছু ভিজুয়ালাইজ করতে হবে না, কিচ্ছু করতে হবে না। জাস্ট আপনি বললেন, মন থেকে বলেছেন, বিশ্বাসের সঙ্গে বলেছেন, ডেফিনেটলি তারা এসে গেছে আপনাকে সহায়তা করার জন্য। তারা সাহায্য করার জন্য সব সময় মুখিয়ে থাকে, আপনি বললেই সাহায্য করবে। তো এসে গেছে তারা। এবার আপনি একটা কল্পনা করুন যে আপনি নিজেকেই দেখতে পাচ্ছেন সামনে, আপনি নিজেকেই আপনার সামনে দেখতে পাচ্ছেন ছোট ভার্সনে। আপনি আপনাকে এরকম সাইজের দেখতে পাচ্ছেন যে সামনে দাঁড়িয়ে আছেন। এরকমও ভাবতে পারেন যে আপনি একটা খোলা মাঠে দাঁড়িয়ে আছেন, বা একটা অডিটোরিয়ামের মধ্যে দাঁড়িয়ে আছেন, বা একটা স্টেজে দাঁড়িয়ে আছেন, বা একটা হলের মধ্যে দাঁড়িয়ে আছেন, ফাঁকা ঘরের মধ্যে, বড় একটা ঘর, সেখানে আপনি মাঝখানে দাঁড়িয়ে আছেন। এবার দেখছেন যে আপনার সঙ্গে অজস্র কর্ড রয়েছে, এরকম যেগুলো বলছিলাম, আপনার শরীরের চতুর্দিক থেকে, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, কার্মিক কর্ড মানে চতুর্দিক থেকে কর্ড রয়েছে আপনার চতুর্দিক থেকে, হ্যাঁ, ওই রকম বেরিয়ে বেরিয়ে রয়েছে। ঠিক যেরকম আমরা সূর্য আঁকি, একটা গোল, তারপর এইদিকে দাগ দিই, এদিকে দাগ দিই, নিচে দাগ দিই, ওপরে দাগ দিই, গ্যাপগুলোকে এরকম দাগ দিয়ে দিয়ে ছটাগুলো তৈরি করি, ঠিক আপনি ওই মিডিলে রয়েছেন আর আপনার চারপাশটা এরকম ছটার মতো নাড়ি, কর্ড যাকে বলা হচ্ছে, বা আপনি জ্যাক যে তার, কেবিলের তার, এটাও কল্পনা করতে পারেন, আপনার যে ইয়ারফোনের যে তার সেটাও কল্পনা করতে পারেন। ওরকম তারের মতো, কালো কালো তারের মতো বেরিয়ে দূরে চলে গেছে। ওগুলোর ওই মাথায় কি আছে আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু এই প্রান্তে ওগুলো আপনার সঙ্গে যুক্ত, এটা আপনি বুঝতে পারছেন বা দেখতে পাচ্ছেন। অপর প্রান্তকে পুরো অন্ধকার মনে করুন, কালো মনে করুন, ওগুলো কোথা থেকে এসেছে আপনার দেখার দরকার নেই, কিন্তু আপনার থেকে ওটা বেরিয়ে অন্ধকারের মধ্যে চলে গেছে, এটা আপনি দেখতে পাচ্ছেন। এরকম একটা দৃশ্য কল্পনা করতে হবে যে যত ভালো করে করতে পারুন আর যে যত খারাপ করে করতে পারুন, উভয়ের ক্ষেত্রেই কাজ হবে। মানে আমি কল্পনা করতে পারি না এ কথা বলার কিন্তু কোনো জায়গা নেই। আপনি যতটুকু কল্পনা করতে পারেন তাতেই 100% উপকার পাবেন, আর যে খুব ভালো কল্পনা করতে পারেন তার তো কথাই নেই, ঠিক আছে? সুতরাং এটা কেউ কমেন্ট করবেন না যে আমি কল্পনা করতে পারি না, আমি কি করব। আপনিও এটা করবেন, যতটুকু কল্পনা করতে পারেন ততটুকুই করুন। আর আমি যেভাবে আপনাদের ডিটেলসে বোঝালাম, আমার মনে হয় আপনার সামনে ভেসে উঠেছে আমি কি বোঝাতে চাইলাম এখনই ভিডিও দেখতে দেখতে। তো এবার আপনি আর্কেঞ্জেল মাইকেলকে ডাকবেন।
ঠিক আছে, আর্কেঞ্জেল মাইকেলকে কিন্তু আপনি অলরেডি আগে ডেকেছেন, মাইকেল, গ্যাব্রিয়েল, ইউরিয়েল, রাফায়েল চারজনকে ডেকেছেন, সেটা ডেকেছেন সঙ্গে থাকার জন্য। আর এখন স্পেশালি আর্কেঞ্জেল মাইকেলকে এখন ডাকছেন কিভাবে, যে হে আর্কেঞ্জেল মাইকেল বা আমার বন্ধু archangel Michael, my dear archangel Michael, যেটাই খুশি আপনি যা খুশি সম্বোধন করতে পারেন, সুন্দরভাবে মনের একটা ডাক তার প্রতি আপনি দিন যে হে আর্কেঞ্জেল মাইকেল বা মহামান্য আর্কেঞ্জেল মাইকেল, দয়া করে তুমি তোমার গোল্ডেন সিজার অর্থাৎ সোনালি কাঁচি নিয়ে আমার সামনে এসে উপস্থিত হও এবং আমার সঙ্গে সংযুক্ত বা আমার সঙ্গে যুক্ত অবাঞ্ছিত যে সমস্ত কর্ড রয়েছে, কার্মিক কর্ড যেগুলো রয়েছে, সেই কর্ডগুলোকে তুমি প্রথমত খুঁজে বার করো এবং কেটে দাও। ঠিক আছে, প্রথমে তুমি ওগুলোকে খোঁজো, দেন কাট করে দাও, কেটে দাও। এবার আপনি দেখছেন আর্কেঞ্জেল মাইকেল তার গোল্ডেন সিজার নিয়ে অর্থাৎ সোনালি কাঁচি নিয়ে আপনার সামনে এসে উপস্থিত হয়েছে। সাধারণত আর্কেঞ্জেল মাইকেলের হাতে কি থাকে? একটা সোর্ড থাকে, তলোয়ার, আর এক হাতে কি থাকে? একটা বর্ম থাকে প্রোটেকশনের জন্য, ঠিক যোদ্ধার মতো, এক হাতে বর্ম, এক হাতে তলোয়ার। কিন্তু এই ক্ষেত্রে আপনি দেখবেন আর্কেঞ্জেল মাইকেল আপনার সামনে এসে উপস্থিত হয়েছে সোনালি কাঁচি নিয়ে, এবং সেই সোনালি কাঁচি নিয়ে সেই আপনার চারপাশে যে কর্ডগুলো রয়েছে সেগুলোকে সে খুঁজছে, অর্থাৎ আপনার চারপাশে সে ঘুরছে ধীরে ধীরে এবং খুঁজে খুঁজে একটা একটা করে কর্ড কেটে দিচ্ছে। আর যেই মুহূর্তে কর্ড কেটে দিচ্ছে সেই কর্ডটা অন্ধকারের মধ্যে স্যাট করে চলে যাচ্ছে, ঠিক এলাস্টিকের মতো। আপনার সঙ্গে যদি একটা এলাস্টিক বেঁধে রাখা হয়, এখানে যদি কেটে দেওয়া হয়, তাহলে এলাস্টিকের ওই মাথায় যেটার সঙ্গে বাঁধা আছে এটা কিন্তু স্যাট করে ওখানে চলে যাবে। ঠিক সেই রকম ভাববেন যে ধরুন আর্কেঞ্জেল মাইকেল এখানে এসে একটা কর্ড কেটে দিল, কাট কাট কাট, এইভাবে তিনি কাটছেন তিনবার, কাট কাট কাট, যেই কেটে দিল ওটা সাট করে দূরে চলে গেল অন্ধকারের মধ্যে। এইভাবে আপনার চারপাশে সে ঘুরছে, খুঁজে খুঁজে একটা একটা করে কর্ড কাটছে। যতগুলো কর্ড আপনার সঙ্গে আপনি দেখেছিলেন কল্পনায়, সবগুলো কিন্তু খারাপ কর্ড নয়, ওগুলো অনেকগুলো ভালো কর্ডও আছে। সুতরাং সবগুলো কেটে দিচ্ছে এটা ভাববেন না। ওখান থেকে খুঁজে খুঁজে কিছু কর্ড আর্কেঞ্জেল মাইকেল কেটে দিচ্ছে। আমি যদি এখন আপনাদের এখানে শেখাই যে এদিক থেকে একটা কর্ড কাটছে, ওদিক থেকে একটা কর্ড কাটছে, তাহলে সেটা ভুল হবে। আপনি যেই মুহূর্তে এটা করতে বসবেন, দেখবেন আপনার মাথায় একটা চিন্তা এসে যাবে যে আমার কোন কর্ডটা উনি কাটছেন। ওই মুহূর্তে আপনার মাথায় যেটা আসছে সেটাই আপনার নেগেটিভ কার্ড, সেটাই কিন্তু উনি কাটবেন। সুতরাং সেটা এদিকেও হতে পারে, এদিকেও হতে পারে, সামনেও হতে পারে, পেছনেও হতে পারে। কল্পনায় তখন যেটা আসছে সেটাই কাটবে এবং সেটা কাটার সঙ্গে সঙ্গে সেটা অন্ধকারে চলে যাচ্ছে। এটা আপনাকে ভাবতে হবে। এই কাজটা মোটামুটি 2-3 মিনিট চলবে বা 2 মিনিটই ধরুন চলবে, সে খুঁজে খুঁজে কেটে দিচ্ছে। এরপর আপনি দেখবেন আর্কেঞ্জেল মাইকেল ওইভাবে ঘুরে ঘুরে সেই কর্ডগুলি সব কেটে দিয়ে সে আবার ফিরে যাচ্ছে, অর্থাৎ কর্ড কাটিং শেষ। আপনি আর্কেঞ্জেল মাইকেল সহ গ্যাব্রিয়েল, ইউরিয়েল, রাফায়েল প্রত্যেককে মন থেকে ধন্যবাদ জানান, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ বলে আপনি এই বিষয়টি শেষ করে দিন। এটি যে কত বড় একটি কাজ আপনি করলেন সেটি আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন। জাস্ট ওয়েট অ্যান্ড সি যে কতটা পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। তবে হ্যাঁ, প্রত্যেক ভিডিওর মতো এখানেও বলবো, আমি যদি কর্মই না করি তাহলে কিছুই হবে না। আমি যদি এই ভিডিওটাই না বানাই সেটা কোনোদিনই আপনাদের কাছে যাবে না। আমি যতই কল্পনা করি যে আমি ভিডিও বানিয়েছি আর আপনারা দেখছেন, সেটা কিন্তু বাস্তবে কিন্তু সেটা হবে না। তাই আপনাদের নিজস্ব যে কর্ম, যে কর্মের দ্বারা বড় হতে চান, যে কর্মের দ্বারা জীবনে সফলতা পেতে চান, সেগুলোকে ডেফিনেটলি করুন। তার পাশাপাশি এই কর্ড কাটিং করুন, জীবনে উন্নতি কিন্তু করতে পারবেনই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো এই কর্ড কাটিং করতে থাকুন, জীবনে উন্নতি করতে থাকুন। আমি চাই আপনারা প্রত্যেকে জীবনে অনেক উন্নতি করুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। এই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার।